আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 সালের তৃতীয় শ্রেণীর bangla প্রথম পত্রের প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি তোমরা দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নটি কেমন হবে bangla প্রথম পত্রের, সেই সম্পর্কে তোমাদের ধারণা হবে। এবং এই প্রশ্নগুলো যদি ভালোভাবে আয়ত্ত করো তাহলে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু 70% প্রশ্ন কিন্তু এখান থেকে কমন থাকবে। আর এই প্রশ্নটি দেখলে বুঝতে পারবে যে কোন নঙে কি কি প্রশ্ন তোমাদের করা হবে এবং কি কি প্রশ্ন আনসার করতে হবে, এই সম্পর্কে তোমাদের এই প্রশ্ন থেকে কিন্তু ধারণা হবে। তার জন্য আমি মনে করতেছি যে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সকল বিষয়ের সাজেশনও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে এবং কমেন্টে তোমাদের মতামত জানাবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। কারণ একটা ভিডিও করলে আসলে অনেকটুকু পরিশ্রম কিন্তু হয়, তোমরা যদি লাইক না দাও তাহলে কিন্তু আমাদের ভিডিও করার যে আগ্রহটা সেটা কিন্তু থাকে না। চলো ভিডিওটি শুরু করি। দেখো, প্রথমে তোমাদের এক নংয়ে যে প্রশ্নটি থাকবে সেটি হচ্ছে শব্দের অর্থ লেখো, যে কোনো 10টি, 10-এর অধিক শব্দের অর্থ এখানে দেওয়া থাকবে, তোমাদের শব্দ দেওয়া থাকবে, এখানে শব্দের অর্থ এগুলো লিখতে হবে 10 নাম্বার। এখানে দেখো আলসে, কুসুম বা সূচি, সেপাই, কেল্লা, দায়িত্ব, ফটক, বাদল, গাটি, সেতা, প্রভু, বায়ু। এরপর দেখো 2 নংয়ে তোমাদের লিখতে হবে নিচের শব্দগুলো বসিয়ে শূন্যস্থান পূরণ করা। এখানে সব এর মাধ্যমে তোমাদের শব্দগুলো দেওয়া থাকবে, এখানে তোমাদের ফিল আপ করতে হবে, শূন্যস্থান দেওয়া থাকবে। যেমন পিঁপড়া ড্যাশ করে রাজার দরবারে গেল, মুরগি ড্যাশ করতে করতে এলো, টল টল করছে ড্যাশ, নদীর চরে ড্যাশ মেলা বসে, নম্বর সুপারি গাছের সারি দিয়ে উকি দেয় ড্যাশ। এরপর দেখো 3 নংয়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো 5টি। কার জায়গা আগে খোকা জেগে উঠতে চায়? এখানে প্রত্যেকটার মান কিন্তু 2 নাম্বার করে। এখানে 5-এর অধিক প্রশ্ন দেওয়া থাকবে, 5টি প্রশ্নের আনসার করতে হবে, প্রত্যেকটার মান হচ্ছে 2 করে। খোকা কি করতে চায়? কে মুরগির ডিম ভেঙেছিল? পিঁপড়া রাজার দরবারে গেল কেন? আপা কি কি জিনিস সাথে নিতে বলেছেন বললেন? নাদের চাচার ঝুড়িতে কি কি মাছ ছিল? এরপর গ্রামের প্রকৃতি তিথির কেমন লাগে? 4 নংয়ে আছে দেখো, নিচের ফলাযুক্ত বর্ণগুলো দিয়ে একটি করে শব্দ লেখো এবং বাক্য রচনা করো, যে কোনো 10টি। এখানে 10-এর অধিক দেওয়া থাকবে, তোমাদের 10টি আনসার করতে হবে। এরপর দেখো 5 নং কবির নাম সহ আমি হব অথবা আমাদের গ্রাম কবিতার 8 লাইন লেখো। এই দুটি কবিতা যদি ভালোভাবে পড়ো তাহলে কিন্তু এই দুটি থেকে তোমাদের একটি কমন থাকবে।
এরপর 6 নং তোমাদের যুক্তবর্ণ ভেঙে দেখাও এবং একটি করে শব্দ লেখো, যে কোনো 5টি, 5 দুগুণে 10 নাম্বার। এখানে 5-এর অধিক শব্দ দেওয়া থাকবে, এখান থেকে তোমাদের 5টি আনসার করতে হবে। এরপর বিপরীত শব্দ লেখো, যে কোনো 10টি, 10-এর অধিক দেওয়া থাকবে, 10টি আনসার করতে হবে। এখানে দেখো তোমাদের রয়েছে সকাল, অলস, আগে, রাত, রাত, দূর, গ্রাম, দাদা, পরিষ্কার, শীতল, জায়গা, এই শব্দগুলো বিপরীত শব্দ লেখা। এরপর 8 নংয়ে তোমাদের থাকবে সমার্থক শব্দ লেখো, 2টি করে, যে কোনো 5টি, 2টা করে লিখতে হবে এক একটা, প্রত্যেকটার মান হচ্ছে 2 করে, 10 নাম্বার। এরপর বিরাম চিহ্ন বসিয়ে নিচের বাক্যগুলো সাজাও। এখানে তোমাদের বিরাম চিহ্ন মানে দাড়ি কমা, দাড়ি কমা এবং আশ্চর্যবোধক চিহ্ন যদি থাকে সেগুলো তোমাদের এখানে ব্যবহার করতে হবে। এরপর দেখো 10 নংয়ে তোমাদের থাকবে নিচে ক্রিয়াবাচক শব্দগুলো দিয়ে একটি করে বাক্য লেখো, 5 নাম্বার। এখানে তোমাদের 5-এর অধিক বাক্য দেওয়া থাকবে, এখানে তোমাদের একটি করে বাক্য লিখতে বলবে, হয়তো 5টি বাক্য লিখতে বলবে, 5-এর অধিক দেওয়া থাকতে পারে। আর যদি বলে যে কোনো কিছু না বলা থাকে তাহলে তোমাদের এখানে যে কটা আছে সবগুলো কিন্তু আনসার করতে হবে। ছবি দেখে নির্দেশনা লেখো, এটা কি ছবি, এটা কি ছবি, এটা কি ছবি, নির্দেশনা তোমাদের বাংলা লিখতে হবে কিসের ছবি এগুলো। এরপর 12 নংয়ের প্রবন্ধ রচনা, 2টি রচনা দেওয়া আছে, যে কোনো একটি তোমাদের দ্বিতীয় প্রান্তিকে কিন্তু থাকবে। এই প্রশ্নটি যে সেম তোমাদের থাকবে সেটা বলছি না, কিন্তু এই প্রশ্ন থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন থাকবে, আর এই প্রশ্নটি থেকে তোমাদের মোটামুটি একটি ধারণা হবে, তার জন্য এই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।